এই গরমে মন প্রাণ ঠান্ডা করে দেবে এই ডেজার্টটি। যেমন খেতে মজার, তেমনি হেলদি একটি খাবার। খুবই সহজে, খুবই অল্প উপকরণে বানিয়ে নেওয়া যায়। আর যারা ডায়েটে আছেন তাদের জন্য তো বেস্ট একটি অপশন। অনেকেই চিন্তা করেন যে ডায়েট করলে বোধহয় সবজি খেতে হবে আর শসা সালাদ খেতে হবে, এই ধরনের খাবার খেয়েই হচ্ছে ডায়েট করতে হবে। তেমনটা কিছুই না। যদি খুব মজার মজার খাবার খেয়ে আমরা হচ্ছে ওজনটা নিয়ন্ত্রণে আনতে পারি তাহলে তো খুব ভালোই হয়, তাই না? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো খুবই মজার আর হেলদি একটি খাবার নিয়ে চলে এসেছি। যারা ডায়েট করছেন তারাও এটা রাখতে পারেন ডায়েটে। খুবই হেলদি একটি খাবার, আর এই গরমে ঠান্ডা ঠান্ডা খাবার খেতে তো সবারই ভালো লাগে। তো চলুন মূল রেসিপিতে। তো আমি হচ্ছে প্রথমেই 2 চামচ চিয়া সিড আর হচ্ছে 2 চামচ ওটস ভিজিয়ে নিয়েছি 1 কাপ দুধের সাথে। তারপর আমি ভালো করে মিক্স করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমি ভালো করে মিক্স করে এটা ঢেকে প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো ফ্রিজে রেখে দিব। তাহলে হচ্ছে এটা ফুলেও যাবে আর একটু ঠান্ডাও হয়ে থাকবে। খেতে কিন্তু দারুণ মজা লাগবে। এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই খুব মজা লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে 2-3 ঘন্টা পর বের করে নিয়েছি। তো চিয়া সিড আর ওটসটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন অনেকটা ঘন হয়ে গিয়েছে দুধটা। তো আমি কিছু ফ্রুটস কেটে নিয়েছি। এখানে হচ্ছে আম কিউব করে কেটে নিয়েছি, কলা কিউব করে কেটে নিয়েছি, আর হচ্ছে কিছু কিশমিশ নিয়ে নিয়েছি, কিশমিশটাও ছোট করে কেটে নিয়েছি। তো আপনারা এখানে যে কোনো ফ্রুট হচ্ছে অ্যাড করতে পারেন। তো আমার বাসায় এগুলাই ছিল। আর কিছু ড্রাই ফ্রুটও অ্যাড করতে পারেন, বাদামও অ্যাড করতে পারেন। তো আমি হচ্ছে বাদাম আর অ্যাড করি নাই, কিশমিশটাই দিয়ে নিয়ে খাবো। তো এই তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে ফলগুলো দিয়ে দিচ্ছি চিয়া সিড আর হচ্ছে ওটসের মিশ্রণটাতে কিশমিশটাও দিয়ে তারপর হচ্ছে আমি ভালো করে মিক্স করে নেব। তো এই খাবারটা খেতে যতটা মানে এখানে হচ্ছে আপনার অতিরিক্ত করে চিনিও দিতে হবে না, কারণ কিশমিশ, আম, কলা এগুলাতেই হচ্ছে মিষ্টি থাকে আর খেতেও কিন্তু খুব মজার হয়। আর আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি এই খাবারগুলো খেয়ে কিন্তু প্রায় 18 কেজি ওয়েট লস করেছি। আমি হচ্ছে চিয়া সিড খেতাম, ওটস খেতাম। ওটস কিন্তু আপনার ভাতের পরিবর্তে খেতে পারেন। ওটস একটা চিড়ার জাতীয় খাবার, কিন্তু এটা কিন্তু ওজন নিয়ন্ত্রণে খুবই হেল্প করে। তো আপনারা এই দুটো খেতে পারেন। আমি হচ্ছে ডিটক্স ওয়াটার অবশ্যই রেখেছিলাম সাথে। তো আমি আরও অনেক কিছু মেনটেন করেছি, আর সেটা না হয় আপনাদের অন্য একদিন শেয়ার করব কিভাবে আমার জার্নিটা আমি শেষ করেছি। তো এই খাবারটা এত মজা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেক এনজয় করে খাচ্ছি। তো আপনারা অবশ্যই এটা বানিয়ে খাবেন। যারা ডায়েট করছেন না তারাও খেতে পারেন, খুবই মজার খেতে। আর এই গরমে কিন্তু এটা খেতে খুবই মজার লাগে, মানে একদম মন প্রাণ ঠান্ডা হয়ে থাকে। আর ওটসটা কিন্তু চেরা জাতীয়, আপনারা যদি ভাতের বদলে এই চিড়াটা খান তাহলে অনেকক্ষণ পর্যন্ত আপনার খিদা লাগবে না, খেতেও কিন্তু খুব মজার, পেট অনেকক্ষণ পর্যন্ত ভরপুর থাকবে। আর চিয়া সিডের উপকারিতা কি বলবো, চিয়া সিডের তো উপকারিতার শেষ নেই। চিয়া সিডকে তো সুপার ফুডও বলা হয়। চিয়া সিডে আছে দুধের চেয়ে 5 গুণ বেশি ক্যালসিয়াম, কমলার চেয়ে 7 গুণ বেশি ভিটামিন সি, পালং শাকের চেয়ে 3 গুণ বেশি আয়রন, কলার চেয়ে দ্বিগুণ পটাশিয়াম, আর সামুদ্রিক স্যালমন মাছের চেয়ে 8 গুণ বেশি ওমেগা-3। তো বুঝতে পারছেন অনেক অনেক উপকারিতা এই চিয়া সিডে। তো অবশ্যই এই খাবারগুলো আমরা খেতে পারি শরীরকে সুস্থ এবং সুন্দর রাখার জন্য। তো আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন চিয়া সিড আর ওটস। তো আমি কিন্তু সুপার শপ থেকে কিনি না, একটা অনলাইন পেজ থেকে নিয়ে থাকি, সেটা হচ্ছে ডায়েট শপ। ডায়েট শপ থেকে আমি সবসময় চিয়া সিড, ওটস আরও নানান ধরনের জিনিসপত্র কিনে থাকি ডায়েটের জন্য। তো এই তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আজকের ভিডিওটি কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। তো সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।